আপনারা দেখেন সারা দেশে বিভাগগুলোতে আমরা যে সভাগুলো করেছি, কিছুদিন আগেও যে পদযাত্রা আমরা করেছি, প্রত্যেকটি অত্যন্ত শান্তিপূর্ণভাবেই আমরা করে আসছি। এবং আজকে আমরা আগামী 28 তারিখে যে আহ্বান করেছি এক দফা দাবিতে, এই সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করা, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার গঠন করা এবং একটি নতুন নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে একটি নতুন নির্বাচন করা, সেই দাবিতে আমরা আগামী 28 অক্টোবর অর্থাৎ আগামীকাল আমরা একটি মহাসমাবেশ ডেকেছি। এই মহাসমাবেশের উদ্দেশ্যই হচ্ছে যে সরকারকে এটা চাপ দেওয়া এবং বাধ্য করার চেষ্টা করা যে সরকার যেন তার সম্বিত ফিরে পায়, শুভবুদ্ধির উদয় হয় এবং তারা এই দাবিটা মেনে নিয়ে, এক দফা দাবি মেনে নিয়ে তারা একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটা নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে নির্বাচনের কোনো অনুকূল পরিবেশ নেই। এ কথা গতকাল আপনার নির্বাচন কমিশন যারা আছেন তারাও স্বীকার করেছেন যেখানে কোনো নির্বাচনের অনুকূল পরিবেশ নেই। কিন্তু তারপরেও যেহেতু তারা সরকারের বশংবদ, সেই কারণে তারা আবারও বলেছেন যে তারপরেও তাদেরকে নির্বাচন করতে হবে। প্রশ্ন হচ্ছে সমগ্র জাতি যেখানে চাচ্ছে যে একটি নতুন একটা নির্বাচন কমিশনের মাধ্যমে সমগ্র জাতি যেখানে চাচ্ছে যে একটা এই সরকারকে বিদায় করে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, মূল বিষয়টা হচ্ছে যে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার প্রয়োজন। তা না হলে এখানে কখনোই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। তার অতীতের পুরো বিষয়গুলো আমরা জানি, সেগুলো আমি রিপিট করতে চাই না। এমনকি আপনার কিছুদিন আগেও ঢাকায় যে আপনার বাই ইলেকশন হলো, সেখানেও দেখেছেন যে আপনার জনগণের 2% জনগণ সেখানে ভোট দিতে যায়নি, ভোটাররা ভোট দিতে যায়নি। আজকে কি দুঃখের কথা যে আমাদের দেশে যারা 18 বছর পার হয়েছে আজ থেকে 10 বছর আগে, তারা কিন্তু আজ পর্যন্ত কোনো ভোট দিতে পারেনি। তারা এদের সংখ্যা কিন্তু 2 কোটির কম না। আজকে দেশের মানুষ যখন তার রাইট ভোটের অধিকার প্রয়োগ করতে পারে না, তখন একটা দেশে কি করে আবার একটা নির্বাচন হতে পারে, এটা কারোর কাছেই বোধগম্য নয়। উদ্দেশ্য একটাই যে যেমন করে হোক আবারও একটি 14-র মতো অথবা 18-র মতো একটা নির্বাচন অনুষ্ঠান করে আবারও 2024-এ যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা জোর করে ক্ষমতায় চলে আসবে, সেটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই দেশের জনগণ এই দেশে এই ধরনের নির্বাচন মেনে নেবে না, নেবে না বলেই কিন্তু আজকে যে আন্দোলন শুরু হয়েছে, আমরা দেখেছি আন্দোলন ইতিমধ্যে আমরা আমাদের অন্তত 22 জন নেতাকর্মী প্রাণ হারিয়েছে। প্রতিদিন সরকারের দমন নির্যাতন বেড়েই পড়েছে। একদিকে শেখ হাসিনা ব্রাসেলসে বলছেন যে অত্যন্ত সুন্দর নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করছি। অন্যদিকে প্রতি রাত্রে আমাদের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে রেড হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে এবং সবচেয়ে মারাত্মক ব্যাপার যে বিচার বিভাগকে তারা ব্যবহার করে বিচারকদের দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে সাজা দিয়ে দিচ্ছে, কনভিকশন দিয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন যে একটা আইন এরাই জোর করে পাশ করিয়েছে যে 2 বছরের আপনার আইনও নয়, এটা একটা আপনার বলতে গেলে একজন বিচারকের রায়ের পর্যবেক্ষণ, সেখানে বলা হয়েছে 2 বছর সাজা হয়ে গেলে সেটা যদি আপিল করে তারও সেটা 2 বছরের সাজায় সে নির্বাচন করতে পারবে না।